Everyone, welcome to Mobile Bazz. আজকে আমি কথা বলবো realme upcoming smartphone realme 12X এই স্মার্টফোনটি নিয়ে। এই স্মার্টফোনটি খুব লো বাজেটে বাংলাদেশ মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে, আর যেটিতে বেটার প্রসেসর, পাওয়ারফুল চার্জিং এবং বিগ ব্যাটারি প্রোভাইড করা হয়েছে। তো চলুন জেনে যাক এই স্মার্টফোনটি সম্পর্কে বিস্তারিত। আর এই স্মার্টফোনটি 17 থেকে 20 হাজার টাকার মধ্যে লঞ্চ হতে পারে। আর এই স্মার্টফোনটিতে কী কী অফার করেছে পুরো ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি এই স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা বলি, ফোনটি দেখতে বেশ সুন্দর। ফোনটির ব্যাক প্যানেলের ডিজাইন এবং ফ্রন্টের ডিজাইন হুবহু realme 12 এবং রিয়েল নার্জো 70 Pro 70-র মতনই ডিজাইন থাকছে। ওভারঅল আউটলুকটা বেশ সুন্দর। বৃত্তাকৃতির ক্যামেরা এবং ফ্রন্ট ফেসিং ডট নচ হওয়াতে দেখতে ভালোই লাগে। এই স্মার্টফোনটি ওয়েট থাকছে 188 গ্রাম এবং থিকনেস 7.7 মিলিমিটার। বেশ স্লিম এবং লাইট ওয়েটের একটি স্মার্টফোন। ফোনটি থাকবে দুইটি কালারে, টুইলাইট পার্পেল এবং ওয়েটল্যান্ড গ্রিন কালারে। ফোনটিতে থাকবে IP54 এর ডাস্ট অ্যান্ড স্প্ল্যাশ রেজিস্ট্যান্সের সুবিধা। ওভারঅল ফোনটি আউটলুক ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং ওয়েট থিকনেস অসাধারণ। এরপরে এসে স্মার্টফোনটি ডিসপ্লে সেকশনে ফোনটি অফার করেছে 6.72 ইঞ্চের একটি IPS LCD 120 refresh display, যেখানে 800 নিট টাইপ ব্রাইটনেস এবং 900 নিট HBM provide করা হয়েছে। ফোনটি ডিসপ্লে রেজলিউশন থাকছে 1080 বাই 2400 পিক্সেল, থাকছে 20:9 অ্যাসপেক্ট রেশিও এবং 392 PPI density. Overall ফোনটির ডিসপ্লে সেকশনটা বাজেট অনুযায়ী বেটার থাকছে, তবে IPS এর বদলি হলে AMOLED যদি হতো বেটারই হতো। ওভারঅল তবুও বেটার বলা যায়। কালার একুরেসি, ব্রাইটনেস সব কিছুই ঠিকঠাক থাকে। ভিডিও দেখার ক্ষেত্রে বড় সড়ো ডিসপ্লে এবং 120 রিফ্রেশ রেটে বেশ স্মুথলি চলবে। এরপরে এসে স্মার্টফোনটি ক্যামেরা সেকশন। ফোনটিতে অফার করেছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে একটি 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, ফ্রন্ট ফেসিংয়ে একটি 8 মেগাপিক্সেলের সেলফি শুটার। ফ্রন্ট এবং ব্যাক দিয়ে 1080p 30 fps রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যাবে। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, মোটামুটি টুকিটাকি ছবি তোলা যাবে। ফেসবুকে সোশ্যাল মিডিয়া আপলোড করার মতন মোটামুটি ছবিগুলো পাওয়া যাবে। ভিডিও রেকর্ড করার ক্ষেত্রে শক্ত হাতে ভিডিও করলে মোটামুটি চালিয়ে নেওয়ার মতন ভিডিও পাওয়া যাবে। এরপরে এসে স্মার্টফোনটি পারফরমেন্স সেকশনে ফোনটিতে অফার করেছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6100 প্লাসের একটি 6 ন্যানোমিটার চিপসেট, যার সিপিইউ হিসেবে থাকছে 2.2 গিগাহার্টজ অক্টা কোর এবং জিপিইউ হিসেবে থাকছে মালি G57 MC2। RAM হিসেবে থাকবে তিনটি ভেরিয়েন্ট, 4 GB, 6 GB এবং 8 জিবি। স্টোরেজ হিসেবে থাকবে একটি মাত্র ভেরিয়েন্ট, 128 জিবি। থাকবে মেমোরি কার্ড ইউজ করার মতন সুবিধা। ফোনটি রান করবে realme UI 5.0-র সাথে অ্যান্ড্রয়েড 14। ওভারঅল যদি ফোনটির পারফরমেন্সের কথা বলি, মোটামুটি বেশ ভালো বাজেট অনুযায়ী। মিডিয়াটেক ডায়মেনসিটির ভালো প্রসেসর এবং র্যাম রোমের দিক থেকেও বেশ কিছু ভেরিয়েন্ট থাকছে যেটা ব্যাটারি বলা যায়। এরপরে স্মার্টফোনটি পাওয়ার সেকশনে, ফোনটিতে অফার করেছে 5000 mAh battery এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি দ্রুত চার্জ করা এবং ফোনটির ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো। 5000 mAh battery দিয়ে পুরো দিন অনায়াসে ইউজ করা যাবে এবং 45 ওয়াটের চার্জার দিয়ে 1 ঘন্টার মতো ফোনটিকে ফুল চার্জ করা যাবে। এছাড়াও স্মার্টফোনটি কানেক্টিভিটি সিস্টেমে থাকছে loud speaker, 3.5 millimeter headphone jack, side mounted fingerprint sensor, Bluetooth 5.3, GPS, USB type C port, dual band WiFi এবং NFC সুবিধাটাও দেওয়া হয়েছে। তবে এই বাজেটে এই স্মার্টফোনটি আমার কাছে বেশ বেটারই মনে হয়েছে। আপনার কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।